সম্মানিত হাজিরিন, মুফতি সাহেব হুজুর, প্রধান অতিথি সাহেব মহোদয় তশরিফ আনরা, আমরা খুশি না বেজার? আমারে কইছিলা ভাই যে ওটা দিতা, আমি কইলাম হুজুর যেহেতু সাহেব তশরিফ আনরা, আমি কটাইরা তো ইটা দেওয়ার দরকার কিতা আছে না? আছে সাহেব আইরা বা বিজ্ঞ আলিম সাহেব সকল আছেন, বড় বড় আমরা মুরব্বী সকল আছেন, এরার মাধ্যমে দিবা। আর সর্বোপরি যেহেতু আমরা প্রধান অতিথি সাহেব হাসান সাহেব হল, আমরা ভাগ্যবান, আল্লাহর কলিরে আমরা পাইলাম। আমরা আশা করছি ইনশাআল্লাহ কিছু সময় ভিতরে সাহেবে তুড়বাগ বাদ জুম্মা গিয়া বয়ান দিছেন, আর অন্তনে আপনার আওয়ার কথা ইনশাআল্লাহ তশরিফ আনরা, আল্লাহর অলি আইরা। আমরা আশা করব বাজারর যে বন্ধু হল বিনা কামে ঘুরাফেরা কররা, আল্লাহর ওয়াস্তে আপনারা মাহফিল খানত তশরিফ আনুকা। শানে মুস্তফার মাহফিল, যে মাহফিলটা পরওয়ারদিগারে আলমের কাছে সবচেয়ে প্রিয় মাহফিল, আলহামদুলিল্লাহ হইনা। আমরা খুশি নাই নিসাব আশা করি হোক যাই আমরা নবীর শান, আমরার হোক আমরা এটা আমার দিকে নবীর মাত মারতে আমি কই আমার নবী, কারণ আমার মনের মাঝে একটা দোয়া যে যদি আমার আল্লাহ ওখানটা কবুল করিলে মাথায় না যাও। আমি কইলাম যে নবীজি বলেছেন, আমি কই আমার নবী কইছেন, মানে আমার নবী কইয়া যখন আমি একটু ঘনিষ্ঠভাবে কই, তখন আপনার আমার দিলে যদি ওখানটা আইয় যে আল্লাহ যদি ওখানটারে কবুল করিলেন, আর নবীজির দরবারে যদি ওখানটা যদি আল্লাহ নবী পছন্দ করিলেন, তো কবরও যাওয়ার বাদে যখন আপনারে আমারে রাখো হইব, আর ফিরিস্তা হলে যখন একটা দুইটা তিন নম্বর প্রশ্ন যখন আমরা করবা, নবীরে দেখাইয়া যখন কইবা যে এন খে চিননি, এন সম্পর্কে তোমার তানোর মন্তব্য বক্তব্য কিতা, বা এনরে নিয়া কিলা ধারণা রাখতায়, এনরে কিলা মানতায়, তখন আল্লাহর যদি দয়া হয়, আমার দুনিয়ার অভ্যাস অনুযায়ী যদি আমার গুলামর মুখে দিস দি ওই সময় খালি বার হয়ে যায় ইন আমার নবী, আমার নবী ওখানটা যদি বার হয়ে যায়, আর আল্লাহ যদি কবুল করিলেন হাসা করি হোকা, এই সময় যদি আমার নবীজির মায়া লাগি যায় উঠিয়া দেখুন ইগো আমার উম্মত, আলহামদুলিল্লাহ হইলা, তাইলে ও তো আমরা জীবনে পার হইবার একটা সুযোগ হয়ে গেল না হিসাব মাতকার সুযোগ নাই নি। এটা আল্লাহর কাছে আমরা কই আল্লাহ যেন আজকে আমরা রে আমরা নবীর শানর মাহফিলে যখন হাজিরি দেওয়ার তৌফিক দিছেন, এই মাহফিল তলে আমরা গুলাম গুনাহগার হলে যেন নেকগার বানাইয়া জান্নাতি বানাইয়া, বিশেষ করি আমরা নবীর কিয়ামতের ময়দান লিওয়ায় হামদন নিচে একজোড়া জায়গা করিয়া দেওয়ার সুযোগ কান করিয়া আল্লাহ দিন খোকা আমিন, বড় করে খোকা আমিন। সম্মানিত হাজিরিন, সাহেব হঠাৎ করে তশরিফ আইন দিবার সাহেব আইলো, আমি মাইক ছাড়ি দিম, যেহেতু আমার ভাইয়ে কইয়াছেন আপনার সামনে এক বিষয় লিয়া মারতাম। বিষয় কিতা? হকুল ওয়ালিদাইন, মা বাবার হক সম্পর্কে।
আল্লাহ তৌফিক দিলে উলামায়ে হযরত হলে মাতিছেন মাতিবা, উলামায়ে হযরত হলরে আল্লাহর হুকুম বিষয়ভিত্তিক আলোচনা করবা। আমি গুলাম গুনাহগার এক অযোগ্য মানুষ, যেহেতু ইঙ্গিত দিলাইছেন সেহেতু আপনার সামনে সংক্ষিপ্ত দুই চারটা কথা কইবার ইচ্ছা রাখি। আল্লাহ গুলামরে তৌফিক দিতা হোক, আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জানি ইবাদতের মালিক একমাত্র আল্লাহ। দয়া করে হোক, আমরা কার ইবাদত করি? বড় করে হোক, কার ইবাদতের মালিক একমাত্র আমরা আল্লাহ ছাড়া খেউর গেছে গিয়ে আমরা মাথা নত করি, আমরা খেউরে সেজদা করি না। দুঃখ লাগে, আমরা কিছু বন্ধু হলে আমরা উপরে আপত্তি দেন যে আমরা মানুষের গিয়া সেজদা করিলাই, যদিও আল্লাহ বাঁচাইছে না। আমার মুরব্বী, আমার বড় ভাই, আমরা উস্তাদ সমতুল্য উলামা হযরত হল আসুন জিকাপ কাজে বৃহত্তর সিলেট বিভাগ বিশেষ করে ইতা বন্ডামিয়া আল্লাহ দিলে নাই। দয়া করে হোক আছেন যাব জিতাফির হোক আর মরাফির হোক, একদিন কোনো ফিরের গেছে গিয়ে আমরা সেজদা উদা দিছেন যে ইতা আছে, ইতা আছে বাংলাদেশের হু বাদি গেলে ও বিভিন্ন ডিস্ট্রিক্ট, আমার নিজের চৌকি আমি চিটাগাং এক জায়গায় দেখছি মাজারও সেজদা চলে, আর মোবাইলও দেখছি জিতাফিরও সেজদা দিরা। তাইলে ইটা আমরার গেছে, আতঙ্ক আমরার গেছে। আমরা আরেক বদনাম আছে, আমরা কদম বুসি করিলে, তবে কদম বুসি আমরা করি যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্যটা সেজদার কোনো উদ্দেশ্য মোটেও আমরার ভিতরে নাই, বা আমরা মাথা ঝুঁকানির কোনো উদ্দেশ্য আমরা মোটেও ভিতরে আয় না। আমরা সর্বোপরি দেখা যায় মা বাপ, হৌর হড়ি, উস্তাদ, পীর বুজুর্গ বা আমরা সম্মানী করে পাইলে আমরা ইজ্জত করিয়া কদম বুসি করি। দয়া করি কক্ষটা শব্দটা কিটা? আল্লাহ আস্তে কক্কা শব্দটা কিটা? কদম বুসি। কদম মানি ফা আর বুসি মানি চুমা। দয়া করে কক্কা, বুসি মানি চুমা। আমরা ফাও চুমা দেই, তে ফাও তো আর চুমা দেওয়া যায় না। মাতকা ফাও চুমা সহজে দেওয়া যায় না। হ্যাঁ, একদিন এক সুযোগে, না সরি, দুই দিন দুই সুযোগে আমি আমার মার কদম একদিন আমি যা হুতন পাইছি এক সুযোগে আমি চুমা দিলাইছি। অনিলা তো আর ডেইলি তো আর সুযোগ মিলে না, মাতই না চাব তান্ডে বিছনাত পাইছি আমি নিচে বইয়া আমার মার কদম আমি চুমাই দিলাইছি। আরেকদিন সাহেব কিবলা দুনিয়ায় তো যাইবারে কিবারে আগ মুহূর্ত সাবর বাসাত এক সুযোগে গিয়া পাই বললে এক সুযোগে চুমাই। নিয়ম হইল আপনি আমি টুট লাগাইয়া চুমা দিতাম, কিন্তু দেওয়া সম্ভব নাই। ও আমরা উলামা হযরত হলে খুব সুন্দর একটা সিস্টেম আনছেন, কিতা? আপনার মুরব্বীর কদম পাও ওলা সইলিম আর সইয়া নিয়ে আমরা টুটো চুমা খাইলাম, মাতই না চাও। ও আমরা ভোগটা আদায় হয়ে গেছে।
মাতইন না, একটা আধা অই গেছে। ই সময় আমরা মাথা ঝুকানিরও ইচ্ছা নাই, মাথা নিচেদি দেওয়ারও ইচ্ছা নাই, মানে আমরা সেজদা দেওয়ার কুনু শখ নাই। ইখানো যদি কুনু ভাইয়ে কইন বুলে না, তেনু মাথা নুই গেছে, বুলে ভাই যারে ভাল লাগে না, তার বালাখানো ভাল লাগে না। কুনটানি নিয়ত থাকলে কত নমুনায় কুনটাইল যায়, কারণ বউত কাম আছে মাথা নুয়ায়, আপনার উদ্দেশ্য নাই বাদি মাথা নুয়াইতা, কিন্তু আপনার কামে আপনে নুয়াইছইন, তাই বলিয়া কিতা আপনার গুনা অইযিবো নি? মাতউক্কা, গুনা অইযিবো নি? অনো যে ভাইয়াইন্তে খেত কামার করইন, তারা আলি হুরতে সময় এত মনে কয় ওলা আলি হুরইন, এত তো কল্লা তলেদি দিয়া হুরইন। তে উদ্দেশ্য কিতা? তারা মাথা নুয়াইয়া আলিরে সেজদা দেওয়াইন না, আলি হুরা, পানি হিসা, জুতার বেল্ট পিন্দা, ই সময় তো উদ্দেশ্য একটা নাই। আপনারা সবে হুনছইন আলিম অকলর মুখো, কুরআন শরীফর বাদে দুনিয়ার মাঝে সবচেয়ে সম্মানী কিতাব যেখান, সবচেয়ে পবিত্র কিতাব যেখান, ইখান অইলো বুখারী শরীফ। আর বুখারী শরীফর পয়লা কুরআন হাদিস আনছইন নিয়তর উপরে। জুরে কইন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজ নির্ভর করে কিতার উপরে? মাতউক্কা, কিতার উপরে?